এবার কতগুলো ইংলিশের ওয়ার্ড লেখা হয়েছে এখানে বোর্ডে, ঠিক আছে, এবং জায়গায় জায়গায় মানে গ্যাপ রাখা আছে এবং এখানে একটা দাগ দেওয়া আছে। এখানে একটা লেটার বসবে, লেটার টোটালটা একটা ওয়ার্ড শব্দ, এবং এখানে কি বসবে সেটা বলে দিই। এই যে ভাবেল, এগুলোকে বলা হয় ভাবেল, ঠিক আছে। এই ভাবেল বসিয়ে পুরো শব্দটা পূর্ণ করতে হবে এবং এর একটা নির্দিষ্ট অর্থ আছে, ঠিক আছে। তো এখানে তোমাকে সে ভাওয়েলগুলো বসিয়ে পূর্ণ করতে হবে। তো আমাদের একজন ছাত্র আরফান সমাধান করবে। তো চলো দেখি কিভাবে সমাধান করছে ওয়ার্ডগুলোকে। করো। এগুলো অ্যাকচুয়ালি কি দিয়েছিলাম বলো তো?
Sunday, Monday.
সপ্তাহের নাম দিয়েছিলাম, কারেক্ট, সপ্তাহের নাম। শুধু ভাবেলগুলোকে আমি হেঁটে দিয়েছি, ভাবেলগুলো তোমাকে বুদ্ধি খাটিয়ে বসাতে হতো, ব্যাস এটাই। তোমার কয়েক জায়গায় ঠিক হয়েছে, প্রায় ভুল আছে। তো এবার ইরনিকা একজন ছাত্রী, ও দেখবো কিভাবে এগুলো ঠিক করে। যদি ইরনিকা সবগুলো ঠিক করতে পারে তাহলে ইরনিকাকে একটা পুরস্কার দেওয়া হবে। দেখি ইরনিকা ঠিক করতে পারে। কমপ্লিট, দুই ঠিক আছে, কোথায় ভুল নাই, ঠিক আছে। তাহলে এবার মিলিয়ে নিই। S U N D Y Sunday, Tuesday T U, এটা তো ভুল হয়ে গেল, এটা টি ইউ হতো, T U E S D Y Tuesday, F R I D Y Friday, W Wednesday বানানো ভুল আছে, W E D N E S D Y Wednesday, Thursday T H U R S Thurs D Y day, Saturday S A T U R D Y M O N D Y Monday. তো দুটো ভুল হয়েছে ইরনিকারও, এই দুটো আমি ঠিক করে দিলাম, বাকিগুলো ঠিক ছিল। তো শর্ত ছিল সবগুলো ঠিক হলে কেন পুরস্কার দেবো। তো আজকে অনেকটাই চেষ্টা করেছো তোমরা বোর্ডে এসে এগুলোকে ক্যাচ করার, ধন্যবাদ দুজনকেই। নেক্সট টাইম এর থেকে ভালো পারফর্ম করবে, ঠিক আছে। Okay, you may go now. তো দেখো, এই ওয়ার্ডগুলো শেখা অত্যন্ত জরুরি আমাদেরকে। যখন এরকম তোমাদের অনেক পরীক্ষা থাকবে, তোমরা বৃত্তিমূলক যখন পরীক্ষা দিতে যাবে দেখবে এরকম অনেক শব্দ দেবে, সেখান থেকে ভাওয়েলগুলোকে সরে নিবে এবং উপরে লেখা থাকবে সেগুলো দিয়ে বলবে filling in the blanks with the vowels, বলা থাকবে যে ভাওয়েলগুলো দিয়ে এই শব্দগুলোকে পূর্ণ করো। তো আমি আজকে খুব সহজ একটা সিকোয়েন্স দিয়েছি কি সানডে মন্ডে, কারণ এগুলো তোমরা রেগুলার জানো, অনেকবার প্র্যাকটিস করেছো। শুধুমাত্র ভাওয়েলগুলোকে দেখো সরানো ছিল, সব যতগুলো ভাওয়েল ছিল সব ভাওয়েলগুলোকে সরানো ছিল, শুধুমাত্র কনসোনেন্ট দিয়ে আমি বাক্যটা লিখেছি আর ভাওয়েলের জায়গাগুলো ফাঁকা রেখেছিলাম। তো দুজনেই অনেকটা চেষ্টা করেছে, ধন্যবাদ দুজনকে। এভাবে তোমরা আগামী দিনে আরো ভালো প্রোগ্রেস করবে আশা রাখবো। নেক্সট টাইম আরো অন্য কিছু তোমাদেরকে শেখানোর চেষ্টা করবো। তো আজকের মতন এই পর্যন্ত।